আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নদিয়ার রানাঘাটের দক্ষিণ বিধানসভার হতে চলেছে উপনির্বাচন, আর এই উপনির্বাচনে আবারও তৃণমূল প্রার্থী করলেন সদ্য রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকসভায় পরাজিত প্রার্থী মুকুটমণি অধিকারীকে। যদিও তার নাম ঘোষণা হওয়ার পর থেকেই আবারও তিনি দিনরাত এক করে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে। উপনির্বাচনের ফলাফল নিয়ে তৃণমূল নেতৃত্ব জানান, লোকসভা নির্বাচনে তারা হেরে গেলেও বিধানসভা উপনির্বাচনে মুকুটমণি অধিকারী ব্যাপক ভোটে জয়লাভ করবে, কারণ লোকসভা নির্বাচনে বিজেপি যে ফলাফল হয়ে পেয়েছিল সেই ফলাফলেই বিধানসভা নির্বাচনে ধোপে টিকবে না, কারণ মুকুটমণি অধিকারী ওই বিধানসভার ভূমিপুত্র, মানুষ তার উপরে ভরসা রাখবেন। যদিও সোমবারই বিধানসভার প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। এবার মুকুটমণির প্রতিদ্বন্দ্বী হলে বিজেপির মনোজ কুমার বিশ্বাস। যদিও সিপিএম আগে থেকেই প্রার্থীর নাম ঘোষণা করছে। এখন দেখার এই উপনির্বাচনে শেষ হাসি কে হাসে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ঘরের ছেলে মুকুটমণি অধিকারীকে ছাত্র যুবকদের জোট, এই মা মাসিরা একজোট, জোট, এই ছাত্র দেখবেন সবাই একটু আশীর্বাদ করবেন।
ঠিক আছে,
উন্নয়ন করতে পারবো, জেতালে পাঁচ বছর জগা যা করেছে তাই হবে। সব vote, সব vote.
দেখি দেবো।
vote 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 দিন।
কিন্তু এবার কিন্তু বিধানসভার vote, এটা মাথায় রাখতে হবে। মমতা ব্যানার্জি
হ্যাঁ দেখবেন, নমস্কার।
বড় না, একটু ভালো ভালো করে
ঠিক আছে মা, দেখবেন, সবাইকে বলবেন, ঠিক আছে? দিদি বাই ইলেকশন এদিক ওদিক গিয়ে কিছু লাভ নেই।
লোকসভা নির্বাচন প্রক্রিয়া শেষ হয়েছে, সেখানে মুকুটমণি অধিকারী কিন্তু ব্যাপক ভোটে কিন্তু হার স্বীকার করতে বাধ্য হয়েছে। এরপরে কিন্তু আবার রানাঘাট দক্ষিণে কিন্তু বিধানসভার উপনির্বাচন, সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুকুটমণিকে ভরসা রেখেছেন, অর্থাৎ তাকে প্রার্থী করেছেন। লড়াইটা কতটা কঠিন মনে করছেন?
না, আমাদের কাছে লড়াই তো কঠিন নয়, মানুষ শেষ কথা বলে, মানুষের রায়ে আমরা যেখানে পরাজিত হয়েছি আমরা সেটা মাথা পেতে নিয়েছি। আমরা সাংগঠনিকভাবে সেখানে আবার এগিয়ে যাব, কারণ প্রশাসনিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার, মামাটি মানুষের সরকার, মানুষের জন্য উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, কাজ করেছে। আমরা রানাঘাট লোকসভায় মুকুটমণি অধিকারী দাঁড়িয়েছিল, আমরা পরাজিত হয়েছি, কিন্তু বিগত দিনের থেকে আমাদের অনেক ভোট বেড়েছে এবং আমরা আশাবাদী শুধু রানাঘাট লোকসভা বিধানসভা নয়, রানাঘাট দক্ষিণ রাজ্যের যে চারটে বিধানসভা উপনির্বাচন হচ্ছে, চারটে বিধানসভা উপনির্বাচনেই আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
আচ্ছা, প্রার্থী কিন্তু এখন থেকে প্রচার শুরু করেছেন, লাগাতার প্রচার করছেন, তিনি কিন্তু অবিরাম কিন্তু প্রচার করেও যাচ্ছেন। আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে কতটা রণকৌশল তৈরি করছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেদিন আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজ থেকে প্রার্থী ঘোষণা হয়েছে, সেই দিনই প্রার্থীর সঙ্গে সন্ধ্যাবেলায় আমরা এবং আমি নিজেও উপস্থিত ছিলাম রানাঘাট দক্ষিণের বিধানসভার মধ্যে যে কোপার্স পৌরসভা পড়ে, আমাদের সভাপতি দিলীপবাবু ছিলেন, জেলা প্রেসিডেন্ট দেবাশিসবাবু উপস্থিত ছিলেন। আমরা প্রচারে নেমেছি, মানুষের অভূতপূর্ব সাড়া রয়েছে এবং আমরা আশাবাদী আমরা বিধানসভা উপনির্বাচনে ব্যাপক ভোটে জয়লাভ করব।
আপনার নাম?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।